এই মেয়েটি ছোটবেলা থেকেই চাঁদে যাবার ইচ্ছা, তাই বড় হতে রকেটের সম্বন্ধে গবেষণা করতে শুরু করে দেয়। তাই প্রতিদিন নতুন নতুন জিনিস সে অর্ডার করে, কিন্তু তার প্রতিটা এক্সপেরিমেন্ট ফেল হয়ে যাচ্ছিল। কিন্তু একদিন যখন মেয়েটি স্কুলে বসেছিল, বোর্ডের লেখা প্রশ্ন দেখে মেয়েটির প্রবলেমের সলিউশন বেরিয়ে গেছিল। তারপর মেয়েটি বাড়িতে গিয়ে সেই রকেটটাকে সম্পূর্ণভাবে বানিয়ে ফেলে এবং তার জিনিসপত্র নিয়ে সেই রকেটের মধ্যে বসে পড়ে। কিন্তু যখন মেয়েটি সেই রকেটটাকে চালু করে, সেই রকেটটা অনেক ধীর গতিতে চলছিল, যার কারণে মেয়েটি ভাবছিল হয়তো এই এক্সপেরিমেন্টটাও ফেল হয়ে গেছে। কিন্তু রকেটটা কিছুক্ষণের মধ্যে জোরে চলতে আরম্ভ করে দেয়। মেয়েটি প্রথমবারের মতো আকাশে উড়ান ভরে, বাজি ফাটানোর মাধ্যমে দূর আকাশে উড়ে যায়। কিন্তু হঠাৎ করে রকেটের ফিউল শেষ হয়ে যায়। তখন রকেটটা নিচে চলে আসছিল। মেয়েটি মনে মনে ভাবে, আমার আর স্বপ্ন পূরণ হলো না। কিন্তু তখনই আকাশ থেকে এক ধরনের আলো আসে, সেই রকেটটাকে যেন আবার কেউ আকাশের দিকে টেনে নিয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর তারা চাঁদের মধ্যে পড়ে যায়, কিন্তু মেয়েটি অজ্ঞান হয়ে যায়। সেই সময় চাঁদের দুই আশ্চর্য প্রাণী তাদেরকে তুলে নিয়ে গিয়ে চাঁদের রানীর কাছে নিয়ে যায়। পরের পার্টের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দিও প্রিয় বন্ধু।